শীতের সিজনে যদি তোমরা স্টোলটাকে এইভাবে ক্যারি করো, এটা দেখতে তো বাজে লাগেই, সাথে তোমাদের ভেতরের ড্রেসটার লুকটাও খারাপ হয়ে যায়। আজকে আমি তোমাদের সাথে দুটো লুক শেয়ার করে দেখাবো, যেটা দেখতেও সুন্দর আর তোমাদের ঠান্ডাও লাগবে না। তো চলো আমি ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথম লুকটা ক্রিয়েট করার জন্য যে কোনো ধরনের তোমার স্টোল নিয়ে নাও, আর স্টোলটাকে চারটে ভাঁজ দিয়ে নেবে। তো দেখো আমি তোমাদের কাজটা করে দেখাচ্ছি। তো দেখো এখানে চারটে ভাঁজ দিয়ে নিয়েছি, আর ওপর নিচ দুদিকটাই পুরো সমান রয়েছে। এবার এটাকে করতে কি হবে, মাথার সাথে ঠিক এইভাবে রাখতে হবে, দেখে নেবে যাতে দুদিকটা সমান থাকে। এই মাথার সামনেটা এটা এইভাবে রাখবে, রেখে আর এই স্টোলটাকে দুদিক থেকে ঠিক ক্রস চিহ্ন দেবে এইভাবে, এইভাবে ক্রস দিয়ে এটা আবার ঠিক সামনের দিকে ঘুরিয়ে নেবে। আর দেখে নেবে যে দুদিকটা এই লেন্থের দুদিকটা সমান আছে কিনা, সমান না থাকলে একটু সমান করে নেবে। এবার নিয়ে নেবো একটা সেফটি পিন। এই সেফটি পিনটা দেখো আমি কোন জায়গাতে আটকাচ্ছি, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল রাখবে। এই স্টোলের একটা খুঁট ধরে নেবে, এদিকের একটা খুঁট ধরে নেবে, আর সেম ভাবে এদিকের একটা খুঁট ধরে নেবে, আর স্টোলটাকে একটু গায়ের উপরে বিছিয়ে নেবে। এবার এই পিনটাকে ঠিক মাঝ বরাবর লাগিয়ে নেবে, আর পিনটাকে লাগাবার সময় ভেতর দিক থেকে লাগাবে। চাইলে তোমরা এই জায়গাটা একটা যে কোনো ব্রোঞ্জও লাগাতে পারো, তাহলে আরো দেখতে সুন্দর লাগবে। তো দেখো লাগিয়ে নিয়েছি, আর এই দুদিকটাই পুরো লেন্থটা সমান আছে। আর এই যে মাথার মধ্যে যেটা আমি আটকেছিলাম, এবার এটাকে খুলে আমি গলার মধ্যে নামিয়ে নেব। এবার এর ওভারঅল লুকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেমন স্টাইলও হবে তেমন ঠান্ডাও আটকাবে। তো দারুণ না আইডিয়াটা? তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। তো পরের ট্রিকটার জন্য আমি সেম স্টোল নিয়ে নিয়েছি। তো চলো এবার পরের লুকটা তোমাদের ক্রিয়েট করে দেখাই। এটার জন্য করতে কি হবে, ঠিক স্টোলের মাঝ বরাবর আমি নিয়ে নেব, নিয়ে আর মাথায় ঘোমটার মতো দিয়ে নেব এইভাবে। আর দুটো সাইড দেখে নেবে যে দুটো লেন্থ সমান আছে কিনা, যদি সমান না থাকে তাহলে সমান করে নেবে। তো দেখো এখানে সমানই আছে। এবার যে কাজটা করতে হবে, এই একটা সাইডকে নিয়ে আমার ঠিক হাতের তলা দিয়ে গলাতে হবে, এইভাবে এটাকে নিতে হবে। নিয়ে এই সাইডটা ধরে রাখবে, এই হাত দিয়ে এটাকে ধরে রাখবে। সেমভাবে আমি এই দিকটাও ঘুরিয়ে ধরবো। এই দেখো এই দুটো ধরে নিয়েছি। এবার এই দুটো খুঁটকে ধরে আমি এখানে একটা গিট দিয়ে নেব। তো গিটটা দিয়ে নিয়েছি, আর এইভাবেই এটা আমি মাথার পেছনে গলিয়ে দেবো। এই আর এই যে ঘোমটাটা পড়া আছে এটাকেও খুলে পেছন দিকে করে দেবো। এবার এই দুটো সাইডকে একটু ঠিক করে নিতে হবে, ঠিক এটা জ্যাকেট স্টাইলের দেখতে হবে যাতে সমান থাকে, সেইভাবে এটা দেখে নেবে। তো দেখো দুটো সাইডই আমি ঠিক করে নিয়েছি। এবার এই জ্যাকেটের লুকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেমন স্টাইলও হবে তেমন কিন্তু ঠান্ডাও আটকাবে। তো তোমরাও যদি এই লুকটা কেউ ক্রিয়েট করে থাকো তাহলে কমেন্ট বক্সে আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারো, আমিও দেখবো যে কাকে কতটা সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।